কাটোয়া থেকে সিউড়ি যাবার সময় কীর্ণাহারে নেমে আমরা বাস ধরে সিউড়ি যাই। তোমরা অনেকবারই দেখেছো, কারণ কীর্ণাহার থেকে বাসগুলো ছাড়ে, ফাঁকা বাস, বসার জায়গা পায়। আমরা তো পুরো সংসার নিয়ে ট্রাভেল করি না, বসার জায়গাটা খুবই জরুরি। 3:50-এ ট্রেন ধরেছিলাম কাটোয়ায়, আজকে আমোদপুরেই নামলাম। ভাবলাম বাসে সিট পেয়েই যাব। এখন অনেকটা হাঁটার পর তারপর বাস ধরার ব্যাপার। এই যে নতুন টিকিট কাউন্টার করেছে গো, এখান থেকে টিকিট কেটে এই কাটোয়ার ট্রেনটা তো এখানেই দাঁড়ায়, টুক করে ট্রেনে ওঠা যাবে। অনেকক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পর একটা বাস যদি বা পেলাম, একটুও বসাবার জায়গা নেই। অগত্যা একটা টোটো রিজার্ভ করে যাচ্ছি। পড়ন্ত বেলায় হাওয়া খেতে খেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খুব খুশিতেই ছিলাম। হঠাৎ টোটোর গতি গেল কমে, এদিকে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যার মুখে টোটো আর যেতে চায় না। ঠাকুরকে ডেকে ডেকে শেষ পর্যন্ত হাটজন বাজার পর্যন্ত এলো, কারণ টোটোর চার্জ শেষ হয়ে গেছে। শেষে একটা হারাইপুরের টোটোতে চেপে সাত পাক ঘুরতে ঘুরতে রাত্রের অন্ধকারে কোয়ার্টারে এসে পৌঁছালাম। ঠাকুরের অশেষ কৃপা যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়নি গো।